কক্সবাজারে মাত্র ২০০ টাকার রিসোর্ট, ভাবতে পারেন? হ্যাঁ, আমি ঠিকই বলছি, মাত্র ২০০ টাকা। আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, এর বিস্তারিত বলবো। যারা কোলাহল মুক্ত নিরিবিলি পরিবেশে সময় কাটাতে চান তাদের জন্য এই কক্সবাজারের হিমছড়ি প্যারাসুট পয়েন্টের পাশেই এই Marine Drive Eco Camp. যারা বাজেট ট্রাভেলিং করেন, একা একা ঘোরেন, কিন্তু রুম নিলে পুরো রুমের ভাড়া দিতে হয়, তাদের কথা চিন্তা করেই তারা এই ব্যবস্থাটা করে রেখেছে। তাদের বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। ব্যাচেলর ভ্রমণকারীরা ২০০ টাকায় এই ডরমেটরিতে এইভাবে থাকতে পারবেন। যারা ফ্যামিলি নিয়ে সময় কাটাতে চান তারা এখানে মাত্র ১৫০০ টাকায় ইকো হাউস কাপল রুম ২ জন এবং ইকো হাউস ডাবল বেডে ৪ জন থাকতে পারবেন। যারা আরও অ্যাডভেঞ্চার করতে চান তারা ৭০০ টাকায় তাঁবু নিয়ে বিচ ক্যাম্প বা রিসোর্ট ক্যাম্প করতে পারবেন। এই রিসোর্টের আওতায় রয়েছে এক টুকরো সমুদ্র সৈকত, এক পাশে ঝাউবন আর এক পাশে লাল কাঁকড়ার আড্ডা। এছাড়াও প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য আছে ওয়াচ টাওয়ার। সব মিলিয়ে একজন প্রকৃতি প্রেমী ও ভ্রমণ পিপাসুর জন্য স্বল্প খরচে এক উন্নত মানের আদর্শ একটি রিসোর্ট হতে পারে এই ইকো ক্যাম্প।
আমাদের এখানে যদি আপনার রুম নেয়, সেক্ষেত্রে আমরা স্পোর্টস অ্যাক্টিভিটিসগুলো ফ্রিতে দিই, যেমন ক্রিকেট, ফুটবল, ক্যারাম বোর্ড, তারপরে র্যাকেট, তারপরে আপনার আরও লুডো আছে, দাবা আছে, মানে স্পোর্টস যত কিছু আছে ওগুলোই ফ্রিতে। প্লাস আপনার ওই বিচে গিয়ে হ্যামোকিং করতে পারে, ঝাউবনে হ্যামোকিং করতে পারে, তারপরে ক্যাম্প ফায়ার করতে পারে, আবার আপনি লাইফ জ্যাকেট বয়াগুলো ফ্রিতে পায় গোসল করার জন্য। আর রুমের সাথে তো সাবান, শ্যাম্পু এগুলো আছেই, সব কিছু দেই।
এই ক্যাম্পের ফেসবুক পেজে অনেক কমেন্টস করেছেন অনেকেই, অনেকে নিরাপত্তা নিয়ে চিন্তিত দেখলাম, বাট আমরা কিন্তু নিরাপত্তা বিঘ্ন হতে পারে এইরকম কোনো কিছুই দেখতে পারলাম না।
Safety and security
Thank you. Yes, I felt safe and secure here.
100%.
Thank you.
Thank you. Thank you.
বিদ্যুৎ না থাকলেও সন্ধ্যা 7টা থেকে 12টা পর্যন্ত তারা জেনারেটর সেবা দিয়ে থাকেন। এই যে এখানে দেখেন এরা ওয়াটার পাম্প বসাইছে, একদম নিচ থেকে পানি উঠতেছে এবং নিরাপদ পানি, ফ্রি ওয়াইফাই পাবেন। এনাদের নিজস্ব রেস্টুরেন্টও আছে। এই যে দেখতে পাচ্ছেন তাদের ছোট্ট একটা ডাইনিং স্পেস, এখানে রান্না করা হয় আর এখানে রান্নার খাবারগুলা পরিবেশন করা হয়। আর বাহিরেও 2-3টা চেয়ার টেবিল দেওয়া আছে, আপনারা সেখানেও ইচ্ছা করলে লাঞ্চ এবং ডিনার করতে পারবেন। এখানে আসার জন্য গুগল ম্যাপের সাহায্য নিতে পারেন, অথবা রেল স্টেশন থেকে আসলে অটো বা সিএনজি পাবেন। রিজার্ভ নিলে 250 থেকে বা 300 টাকার মতো লাগবে। আর সিঙ্গেল হলে রেল স্টেশন থেকে 20 টাকা দিয়ে কলাতলি মোড়ে আসবেন, সেখান থেকে 40 থেকে 50 টাকায় অটোতে চড়ে হিমছড়ি লাল কাঁকড়া বিচে হেফজোখানায় আসবেন। হিমছড়ি হেফজোখানার পাশেই এই রিসোর্ট। দর্শক, এই রিসোর্ট সম্পর্কে আমি অনেক তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আমার এই বিবরণ যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে আমার নতুন এসেছেন তারা দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত গুড বাই।